একদম জলের মতো সহজ রেসিপিতে মোগলাই পরোটার রেসিপি আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। শুধুমাত্র একটা ডিম দিয়ে 4 থেকে 5টা মোগলাই পরোটা এমন বড় সাইজের কিন্তু তোমরা তৈরি করে ফেলতে পারবে। আর প্রতিটা মোগলাই পরোটা হবে একদম খেতে দোকানের মতো নরম তুলতুলে এবং সফট। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। তো এই মোগলাই তৈরি করার জন্য আমি চায়ের কাপে মেপে 1.5 কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। এই 1.5 কাপ ময়দা দিয়ে 4টে পরোটা কিন্তু খুব ইজিলি তৈরি হয়ে যাবে বড় সাইজের। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ চিনি, কারণ পরোটা কিন্তু একটু হালকা মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। তথাপি ওই চিনিটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এবার এই নুন আর চিনি ভালোভাবে একসাথে ময়দার সাথে মিশিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এই সাদা তেলটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এই পরোটার মধ্যে খুব সুন্দর একটা টেস্ট আসে। এবার ভালো করে এইসব উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এবার নর্মাল রুম টেম্পারেচার থাকা জল নিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে এর একটা সফট do আমাদের মেখে নিতে হবে। নর্মাল যেমনটা আমরা পরোটার জন্য তৈরি করি ঠিক সেইভাবেই কিন্তু ডোটা আমাদের রেডি করে নিতে হবে। খুব বেশি শক্ত কিংবা খুব বেশি কিন্তু নরমও নয়, একটু মিডিয়াম সাইজে তৈরি করে নিতে হবে। এই ডোটাকে কিন্তু আমি 4 থেকে 5 মিনিট মতো বেশ ভালো করে মুথে নিয়েছি, একটা সফট do তৈরি করে নিয়েছি। তোমরা দেখে বুঝতেই পারছো ডোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবার একটা ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিট মতো, যাতে এটা ওপর থেকে শক্ত না হয়ে যায়। এই 10 মিনিটের মধ্যে এবার আমরা বাকি প্রিপারেশনটা করে নেব। তো ভিতরে পুরটা তৈরি করার জন্য সবার প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচি। ঝালের জন্য দিয়ে দেবো 2 থেকে 3টা লঙ্কা কুচি। তোমরা চাইলে কিন্তু এখানে লঙ্কা গুঁড়ো কিংবা ধনেপাতা যদি অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে ধনেপাতাটাও ব্যবহার করতে পারবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ভাজা জিরে এবং ধনে গুঁড়ো। গোটা জিরে এবং ধনে হালকা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তোমাদের কাছে যদি চাট মশলা কিংবা ম্যাগি মশলা থাকে সেটাও ব্যবহার করতে পারবে এই ভেতরে পুরের মধ্যে। অবশ্যই সামান্য একটু নুন দিয়ে এই পেঁয়াজটাকে কিন্তু বেশ ভালো করে একটু মেখে নেব। এতে করে কি হবে, পেঁয়াজটা কিন্তু অনেক তাড়াতাড়ি সফট হয়ে যাবে। পেঁয়াজটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার অন্যদিকে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। সাধারণত মোগলাই কিন্তু শুধু ডিম দিয়ে তৈরি করা হয়, কিন্তু আমি আজ আলু দিয়ে তৈরি করব। আলু এবং ডিম মিক্স করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো। এই আলুটাকে বেশ ভালো করে গ্রেট করে নেব একটা। তোমরা চাইলে ম্যাশও করে নিতে পারো যে কোনো ম্যাশারের সাহায্যে, কিন্তু আলুর যেন কোনো বড় টুকরো থেকে না যায়।
তারপর এই গ্রেট করা আলুটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশেষে একটা ডিম দিয়ে দেবো এর মধ্যে। ডিমের পরিমাণটা তোমরা কম বেশি করে রাখতে পারো, তোমরা চাইলে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়েও ব্যবহার করতে পারো। তারপর এই ডিম আর আলুটাকে একসাথে কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নেব। আলুটাকে এভাবে গ্রেট করে নিলে কিন্তু ডিমটা খুব সহজেই আলুর সাথে পুরোপুরি মিক্স হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। ডিম আর আলু একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। অন্যদিকে আমরা যে ডোটাকে মেখে রেখেছিলাম সেটাকে আবারও 1 মিনিট মতো হালকা একটু মেখে নেব। আর ডোটা কিন্তু আগের তুলনায় অনেকটা সফট হয়ে গেছে। তারপর সেই ডোটা থেকে 4টা লেচি কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এই মোগলাই পরোটাগুলো ছোট ছোট করে তৈরি করে নিতে পারো। ছোট ছোট করে তৈরি করলে কিন্তু 8 থেকে 10টা মোগলাই খুব ইজিলি তৈরি হয়ে যাবে। তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে এই লেচিগুলোকে কিন্তু বেশ ভালো করে একটু বড় বড় করে বেলে নেব আমি, যেহেতু মোগলাইয়ের সাইজটা অনেকটাই বড় করে তৈরি করছি। রুটিটাকে কিন্তু অনেকটাই বড় করে বেলে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। আর রুটির সাইজটা কিন্তু খুব বেশি মোটা রাখবো না, একটু পাতলা করে বেলতে হবে, আবার খুব বেশি একটা পাতলাও করব না। নর্মাল রুটি থেকে হালকা একটু পাতলা করব। তারপর এর মধ্যে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ মিশ্রণ এই রুটির মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি, পাতলা করে দিতে হবে, চারপাশটা একটু খালি রাখতে হবে। তারপর এক পাশ থেকে এভাবে হালকা একটু ফোল্ড করে দেব। ফোল্ড করার পর আমরা যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছি সেখান থেকে হালকা একটু ডিমের মিশ্রণ নিয়ে এর মধ্যে লাগিয়ে দেব। তোমরা চাইলে জলও ব্যবহার করতে পারো। এভাবে জল কিংবা ডিমের মিশ্রণটা লাগালে কিন্তু এই পরোটাগুলো ভাজার সময় খুলে যাবে না, একদম পুরো ফিক্স হয়ে যাবে। তারপর আরেক পাশ থেকে এভাবে উল্টে দেব। এভাবে করে পরোটাটাকে তৈরি করে নেব সবগুলো পরোটাই। প্রত্যেকটা ভাজ দেওয়ার সময় কিন্তু এভাবে ডিমের মিশ্রণটা একটু করে লাগিয়ে দিতে হবে, না হলে কিন্তু পরোটাগুলো তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু খুলে যেতে পারে। অবশ্যই এই টিপসটা কিন্তু মনে রাখতে হবে। অন্যদিকে আমি আগে থেকে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তেলটা পুরোপুরি গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রেখে এক এক করে পরোটাগুলো ভেজে নেব। এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না, তোমরা চাইলে কিন্তু এটাকে সামান্য তেলেও ভেজে নিতে পারো, হালকা একটু শ্যালো ফ্রাই করে। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আমরা আরেক পিঠ উল্টে দেব। এভাবে করে প্রত্যেকগুলো পরোটাই কিন্তু ভেজে তুলে নেব। পরোটাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এতক্ষণে আমরা এর জন্য একটা চাটনি রেডি করে নেব। তো চাটনি তৈরি করার জন্য আমরা যে শুকনো লঙ্কা এবং ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম তার সাথে কিছুটা আদা নিয়ে নিয়েছি, কুচনো আদা। এবার একসাথে ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে, সামান্য একটু জল আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে। আর তোমরা যদি আমিষ করে খেতে চাও সেক্ষেত্রে কিন্তু এখানে রসুন ব্যবহার করতে পারো।
আমাদের পেস্টটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার তড়কা লাগানোর জন্য আমি সামান্য একটু সর্ষের তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো সর্ষে। কালো সর্ষে দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা ছিটকে যাচ্ছে। আর দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা আর একটা শুকনো লঙ্কা। ভালোভাবে তেলের সাথে মিক্স করে এই ফোড়নটা কিন্তু এই চাটনির মধ্যে দিয়ে দিতে হবে। আমাদের চাটনি কিন্তু পুরোপুরি রেডি।
অন্যদিকে আমাদের সবগুলো পরোটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এই পরোটাটা খেতে কিন্তু শুধু শুধুই অনেকটা ভালো লাগে, তথাপি চাটনির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই তোমরা এভাবে চাটনির সাথে রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। এবার তোমাদের আমি মোগলাইটাকে কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।